হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো অনেক দিন ধরে আপনাদের মাঝে ব্লগ ভিডিও আমি দিচ্ছি না। এখানে সকাল থেকে আমি ভিডিওটা শুরু করেছি। একটুখানি ওলকচু আমি ভাপিয়ে নিচ্ছি, তার সাথে পাশের চুলায় আমি একটু শীতল ভর্তা করে নেব। ভুনা করে যে ভর্তাটা করি সেটাই, শুধু রসুন পেঁয়াজ মরিচ দিয়েই। তো রাতে হঠাৎ করে এই প্ল্যান হলো সকালে ভাত খাবে, তাও আবার শীতল ভর্তা দিয়ে। এটা কি পরিমাণ মজাদার খাবার, যারা যারা পছন্দ করেন তারা জানবেন। একদম গরম গরম ভাত, তার সাথে হবে শীতল ভর্তা, আর তার সাথে থাকছে ওলকচুর একটা ভাজি। আমি ওলকচুটাকে ভাপিয়ে নিয়ে এই যে সুন্দর করে ভেজে নিচ্ছি। এর সাথে একটু পেঁয়াজ মরিচ বেরেস্তাও দিয়ে নেব। আর এখানে লাউয়ের খোসা, লাউয়ের বীজ, সাথে একটুখানি আলু দিয়ে আমি এটাকে সিদ্ধ ভর্তা করে নিচ্ছি। তো সকালে এরকম খাবার হলে তার সাথে আর কিছু লাগে বলেন? যদিও ভরপেট খাবার আসলে খাওয়া হয় না, তো হঠাৎ করেই ভাত তো মানে ভালোও লাগছে, আবার সবার যেহেতু খাওয়ার অভ্যেস নেই, তারপরেও মোটামুটি ভালোই লেগেছে, অল্প পরিমাণেই খাওয়া হয়েছে। তো এই যে ভর্তাটা আমি ম্যাশ করে নিচ্ছিলাম, আজকে আর এটা পাটাই করিনি, আমি এখানেই ভালো করে ম্যাশ করে নিয়েছি। তো এই যে ভর্তাটা খুব ভীষণ মজা হয়, লাউয়ের খোসা আর বীজের এই ভর্তাটা। তো সকালে ছিল এই তো শীতল কচু ভাজা, আর তার সাথে ছিল খোসা ভর্তা। তারপর সকাল সকালে দুপুরে রান্নাটা শুরু করে দিয়েছি। তারপর ডাল করে নিয়েছিলাম আজকে। অনেক দিন ধরেই বেশ ডালটা খাওয়া হচ্ছে, এখন কেন যেন একটু বেশি খাওয়া পড়ে ডালটা। আর আমাদের বাসায় ডাল আলু ভর্তাটা খুব বেশি হয়। আর তার সাথে হবে একটুখানি মুরগির মাংস। তো মুরগির মাংসের জন্য আমি পেঁয়াজটা বেরেস্তা করে নিচ্ছি। এগুলো আসলে কি সময়ের ব্যাপার, দেখা যায় যে রান্না করতে গেলে মনে হয় যত দ্রুত রান্না শেষ হয় কাজ গুছিয়ে যায়, আর একটুখানি ভিডিও করে যদি রান্না করতে যাই সেই জায়গায় আসলে দ্বিগুণ সময় লেগে যায়। তো মাঝে মাঝে মনে হয় যে না, নাই করি। তো অনেক দিন ধরে রেগুলার ব্লগ ভিডিও দিচ্ছি না, তাই মনে হলো যে না, আপনাদের সঙ্গে টুকটাক একটু ভিডিও শেয়ার করি, যেহেতু সবাই কমেন্টস করে ভালো লাগে। যারা রেগুলার ভিডিও দেখেন এবং কমেন্টস করেন সেই আপুদের আসলে মেসেজগুলো দেখলে ভালো লাগে যে তারা আমার একটা কাজকে বা আমার ভিডিওকে অনেক মনোযোগ দিয়ে দেখছে, তার সাথে একটা করে কমেন্টস করছে, অনেক বেশি ভালো লাগে। তো সবাই যদি এভাবে সবার পাশে একটুখানি থাকে, জানি না এর শেষটা কি, আসলে কত দূরে গিয়ে ছেড়ে দিব নাকি পারবো, তারপরেও একটুখানি চেষ্টা করছি এই আর কি। মাঝে মাঝে খুব ইচ্ছে করে না যে না এগুলো হবে না ছেড়ে দেই, আবার ভাবি যে না একটুখানি করেই দেখি, দেখি কত দূর হয়। তো যাই হোক, কথা বলতে বলতে আমার মাংসটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এখানে পানি দিয়ে দিচ্ছি, এটা ঝোলের জন্য দিয়ে দিয়েছি, আমি ঝোলটা খুব একটা রাখবো না। তো তার সাথে আজকে হবে পেঁপে ভাজি। তো পেঁপে ভাজিটা ডালের সাথে খেতে বেশ ভালো লাগে, আমার তো ভালোই লাগে। আমি পাকা পেঁপেটা মোটেও খেতে পারি না, আমি কাঁচা পেঁপে রান্নাটা আমার অনেক ভালো লাগে। শুটকি দিয়ে আমার পেঁপেটা অনেক বেশি পছন্দ, আর তাছাড়া গরু মাংস দিয়ে বা ভাজি ভালো লাগে। শুধু পছন্দ করি না মাছ দিয়ে যে সবজি ঝোল বা করা হয় যেটা, যদিও শরীরের জন্য খুব উপকার, কিন্তু আমি আসলে ওটা ওভাবে খেতে পারি না। তো আজকে এই যে ডালের সাথে মাংসের সাথে এটা ভাজি করে নিচ্ছি। তার সাথে ওই যে সকালের একটুখানি করে সব রয়ে গিয়েছে, যেহেতু সবাই পরিমাণে অল্প খাই, তার সকালে খুব একটা ভরপেট খাবার খাওয়া হয় না। তো আজকে অনেক দিন পর ভাত খাওয়া হলো।
তো এই যে কথা বলতে বলতে ভাজিটা আমি একদম ঢাকনা দিয়ে দিব, এতে বেশ ভালোভাবেই সিদ্ধ হয়ে আসবে। তো এখন কেন যেন সময়গুলো খুব দ্রুতই চলে যায়। কথা বলতে বলতে এই তো ভাজিটা সুন্দরভাবে হয়ে এসেছে, আর এটাকে ঢাকনা দিলেই সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। তো আমি চাচ্ছিলাম যে ভাজিটা যেন নরম না হয়ে যায়, তো একদম কাঁচা ছিল তো নরম হয়নি। এই যে দুপুরের রান্না, রান্নায় ছিল এই যে মুসুরের ডাল, তার সাথে ছিল এই যে মুরগির মাংস, একটুখানি আলুও দিয়েছিলাম যেহেতু আলুটা সবাই অনেক পছন্দ করে। তো তার সাথে এই যে ধোয়া ওঠা পেঁপে ভাজি, একদম ধোয়া উঠছে ভাজি থেকে। তো খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল। তার সাথে এই যে সকালের একটুখানি শীতল রয়ে গিয়েছে, তারপর এখানে কচু ভাজি, খোসা ভর্তা এগুলো রয়ে গিয়েছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিও দেখে কিন্তু আপুরা অবশ্যই একটা কমেন্টস করবেন।